Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Tamanna Islam Borsha and welcome to my new video. আজকের ব্লগটা আমার এই বছরের শেষ ব্লগ। আর হ্যাঁ, আজকে তো থার্টি ফার্স্ট নাইট। আপনারা কি কি করবেন আর আমি কি কি করব, কিভাবে সেলিব্রেট করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এই ব্লগটা আপলোড হবে দু হাজার পঁচিশ সালে, মানে নতুন বছরে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আজকের ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
তো আমি আজকে একটু আম্মুর কাছে বায়না ধরলাম যে আম্মু আজকে একটু ভালো কিছু রান্না করো। আম্মু বলে না, আমি আজকে রান্নাই করবো না, কারণ আম্মু এগুলো একদমই পছন্দ করে না। বলে দরকার হলে পরে শুক্রবারে রান্না করে খাবো, তাও আমি আজকে রান্না করবো না। তাও অনেক বায়না করার পরে লাস্টে আম্মু রাজি হলো রান্না করার জন্য। তো আম্মু এই যে এখানে মাংস রান্না করছে, আর আমরা সবসময় ভেজে রান্না করি, কারণ না ভেজে মাংস রান্না করলে আমরা একদমই খেতে পারি না, কারণ অভ্যাস হয়ে গেছে। আর ভেজে রান্না করলে মাংসের স্বাদটাও অনেক বেশি ভালো লাগে, আর মায়ের রান্না মানেই তো মানে সুপার ডুপার। তো এই যে এখানে আম্মু মাংসগুলোকে ভেজে তুলে নিচ্ছে। তারপরে আম্মুকে বললাম যে একটু আলু দাও, কারণ আলু হচ্ছে আমার সব থেকে ফেভারিট একটা খাবার, যেখানে মানে যাই আমি আলু আগে খুঁজি। আলুগুলো ভাজাও হয়ে গেছে, এখন আম্মু অলরেডি মাংস রান্না শুরু করে দিয়েছে। তো আম্মুর মাংস রান্না হতে হতে আমি গোসল দিতে গেছি। এখন গোসল দিয়ে এসে দেখি আম্মু পায়েস রান্না করছে। আর আম্মুর হাতের পায়েস মানেই তো ইস, এত মজা, আমার তো এখন মনে হচ্ছে আমি আবার খাই। আর আম্মুর হাতের পায়েসটা অনেক বেশি মজা হয়। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যে আম্মুর হাতের পায়েস খায় সেই বারবার খেতে চায়, এত মজা। আর তারপরে আম্মুকে বললাম বিকেলবেলা যে আম্মু চলো একটু সরিষার মাঠে যাই, ছবি উঠে আসি। আর এসে দেখি হ্যাঁ ভাইরে ভাই কি যে অবস্থা, এত পরিমাণে ভিড়, আমি ভাবতেও পারি নাই এত ভিড় হবে। তো আমি এসে দেখি যে এত লোকজন, মানে শাড়ি পরে সবাই ছবি উঠতে আসছে, ছোট থেকে বড় বয়স্ক সবাই আছে এখানে। আমি তো দেখে পুরো হা হয়ে গেছি। তো তারপরে আমি একটু ভিডিও করলাম, একটু দূরে গিয়ে আমি ভিডিও করলাম, কারণ এই আশেপাশে অনেক বেশি লোক ছিল আর এটা আমার বাসার পিছনেই ছিল, তো সেই জন্য বেশি সময় লাগে নাই। তো একটু দূরে গিয়েই আমি ভিডিও করলাম। তো তারপরে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আম্মু সন্ধ্যার সময় হচ্ছে একটু পোলাও রান্না করবে, কারণ মাংস রান্না করেছি, পায়েস করেছি, একটু পোলাও না করলে ভালো লাগবে না। তো সেই জন্য আম্মু একটু পোলাও রান্না করলো। আর পোলাওয়ের আগে এখানে বেরেস্তা ভেজে নিচ্ছিল। আর আমার বেরেস্তা অনেক পছন্দ, আর কার কার এরকম বেরেস্তা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আমি ভয়েস দিতে গেলেই চারপাশে অনেক বেশি সাউন্ড হয়, প্লিজ আপনারা এটা ইগনোর করবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে অনেক ইন্টারেস্টিং একটা পার্ট আছে। আর আমার বাসায় আজকে দুইটা গেস্টও আসছিল, কিন্তু তারা ক্যামেরার সামনে আসতে একদমই কমফোর্টেবল না, যার জন্য তাদের কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। তো তারপরে আমার ভাইয়ার সাথে একটা দুষ্টামি করে ভিডিও বানাচ্ছিলাম, আর দেখুন ভিডিও বানাতে গিয়ে কি একটা অবস্থা করতেছে। আর আমি খেতে বসে হঠাৎ করে আমার মনে হলো আজকে তো খাবারের কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয় নাই, যার জন্য আমি খেতে খেতেই ভিডিও ফুটেজ নিয়েছিলাম। আর এটা ছিল এক তারিখের ফুটেজ, আর বোম ফাটাতে গিয়ে পুরাই তো একটা ইতিহাস হয়ে গেছে। আমি যে কি পরিমাণের ভয় পাচ্ছিলাম এই বোমটা ফাটাইতে গিয়ে যা বলার মতো ছিল না, আপনারা নিজেই সেটা দেখে নিন।
শোলা ওখানে নামাতে আয়।
তো অনেক মজা দুষ্টামি শেষ, বছরও শেষ। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যত বেশি সাপোর্ট করবেন তত বেশি ব্লগ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।